ইসলামে যদি জিহাদ না থাকতো, পৃথিবী থেকে অপশক্তি, শয়তানি শক্তি, এই কাফের শক্তি, এই দুর্বল, এই শয়তানি শক্তিকে তাড়ানো সম্ভব হতো না।
ربنا أخرجنا من هذه القرية من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا فقاتلوا أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله عنه قال: وعدنا رسول الله صلى الله عليه وسلم غزوة الهند، فإن أدركتها أنفق فيها نفسي ومالي، وإن قتلت نفسا وإن قتلت كنت أفضل الشهداء، وإن رجعت فأنا أبو هريرة المحرر. وعن ثوبان المولى رسول الله صلى الله عليه وسلم قال: عصابتان من أمتي أحرسهم من النار، عصابة تغزو الهند وعصابة تكون مع عيسى ابن مريم. رواه سنن النسائي ومسند أحمد. وقال تعالى في شأن حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম মুরব্বিয়ান কেরাম, মুসল্লিয়ান কেরাম, সর্বস্তরের দিনদার পরহেজগার মুমিন মুত্তাকি মুসলিম ভাই ও বাবাজিরা আমার, পর্দার অন্তরালে অবস্থানরতা সর্বগুণে গুণান্বিতা পর্দা নিশিনী আমার মা এবং বোনেরা, সকলকে আবারও জানাই ইসলামী রীতি রীতি অনুযায়ী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মালিক, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে আজকের এই মহতি Tafsirul কোরআন মাহফিলে আসার এবং বসার, কিছু কথা বলার এবং কিছু কথা শোনার মতন তৌফিক দান করেছেন। যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এই পর্যন্ত আসার তৌফিক দান করেছেন, সুস্থ রেখেছেন। যে মহান মালিক আপনাকে আমাকে জান্নাতি পরিবেশে এসে আসন গ্রহণ করার তৌফিক দান করেছেন। যেই মুহূর্তে অসংখ্য মানুষ বিভিন্ন গল্পে ব্যস্ত, বিভিন্ন হাসি তামাশা আড্ডায় ব্যস্ত, বাজার ঘাটে খেল তামাশায় ব্যস্ত, সেই মুহূর্তে আপনি আমি যে জান্নাতের বাগানে বসতে পেরেছি, আপনি আমি খুশি না বেজার? যদি খুশি হন তবে আওয়াজ দিতে হবে বেশি, পারা যাবে ইনশাআল্লাহ? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে নিয়ে এসেছেন না আপনি আমি এসেছি, বলেন তো দেখি? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে নিয়ে এসেছেন। যদি তিনি কবুল না করতেন আপনি আমি কেউ আসতে পারতাম? আসতে পারতাম? সুযোগ আছে? আপনাকে আমাকে আপনার আমার পথ চলা সেই মালিকের দিকে হতে হবে। সর্বপ্রথম সেই মালিকের দরবারে সিজদা অবনত চিত্তে কালিমাতুশ শুকর আদায় করছি, সকলে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। শুকরিয়া আদায় করলাম কার? আরো জোরে বলতে হবে, শুকরিয়া আদায় করলাম কার? আল্লাহর নামটা নিতে কি কষ্ট হয়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দাদের মধ্য থেকে লাইন শাকারতুম লাযীদান্নাকুম, যারা আমার কৃতজ্ঞতা স্বীকার করবে, আমার প্রশংসা করবে, আমার শুকরিয়া আদায় করবে, লাযীদান্নাকুম, তাহলে আমি তাদের জন্য আমার নিয়ামত সমূহ বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ বললেন না? ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি কেউ নাশুকরি করে, অকৃতজ্ঞ হয়, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় না করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না আযাবি লাশাদীদ, আমি তাদের জন্য যন্ত্রণাদায়ক আযাব এবং শাস্তি প্রস্তুত করে রেখেছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতে ভরপুর। আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত ছাড়া আপনি আমি এক কদমও চলতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিনের একটা একটা নিয়ামত যদি আপনি আমি হিসাব করা শুরু করি, বলেন তো দেখি শেষ করতে পারবো? নিয়ামতের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? সম্মানিত হাজিরিন, এই Tafsirul Quran Mahfil একটা নিয়ামত। জয়নগর ফ্রেন্ডশিপ ক্লাবের উদ্যোগে যুবক ছেলেরা যে এত সুন্দর একটা আয়োজন করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই সমস্ত যুবকদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে খালিদ তারিক সাইফুল্লাহর উত্তরসূরি হিসেবে কবুল করুন, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এদেরকে মধ্যে মুজাহিদ হিসেবে কবুল করুন, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এদেরকে আগামী দিনে দিন প্রতিষ্ঠার সংগ্রামে আল্লাহ তাআলা কবুল করে নিক, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। অতঃপর দরুদ আর সালাম মানবতার মুক্তির মহান দিশারি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল আলামিন, আপনার আমার একমাত্র সুপারিশকারী নবী, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কাল কিয়ামতের কঠিন দিনে আপনার আমার সুপারিশ করার মতন কেউ হবেন না। যিনি হবেন হাউজে কাউসারের মালিক, যে হাউজে কাউসারের পানি আপনি আমি যদি একবার পান করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য চিরজীবনের মতন পিপাসা দূরীভূত করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বললেন না? সুবহানাল্লাহ বাড়িতে যে। সম্মানিত হাজিরিন, আমি কিন্তু একা একা ওয়াজ করব না, আপনাদেরকে নিয়েই ওয়াজ করব। কেননা আপনারা Tafsirul কোরআন মাহফিলে এসেছেন কিছু নিয়ে যাওয়ার জন্য। আপনারা এখানে মানে খালি হাতে ফিরে যাবেন এটা নয়। Tafsirul Quran Mahfil আয়োজন করা হয়েছে এজন্য নয় যে আপনি খালি খালি ফিরে যাবেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল করেছেন।
বাইহাকি শরীফের দ্বিতীয় খণ্ডে বিশ্বনবীর জলিল কদর সাহাবী হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু থেকে হাদিস এসেছে। তিনি বর্ণনা করেছেন, আপনি আমি যখন কোরআন শোনার জন্য প্রথম কদম ফেলেছি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার প্রতিটি কদমে কদমে আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দান করেছে। প্রথম কদম ফেলার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আপনার আমার জীবনে একটি একটি করে সওয়াব লেখা শুরু করে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনার আমার জীবন থেকে একটা একটা করে সগীরা গুনাহ চিরজীবনের মতন ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত আপনি আমি এই কোরআন শোনার জন্য বসে থাকব, জান্নাতি ফেরেশতারা জান্নাতি ক্যামেরা দিয়ে ডিউটি করতেছে, আর আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা ডিউটি করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানেন, সব কিছু দেখেন, সব কিছুর খবর রাখেন। তিনি আলিমুল গায়ব, তিনি আলিমুম বিযাতিস সুদূর, তিনি সব কিছুর খবর রাখেন। তারপর ফেরেশতাদের কাছে একটু অভিনয় করে করে আল্লাহ তাআলা জিজ্ঞেস করছে, ও আমার ফেরেশতারা, তোমরা আমার ওই সমস্ত গোলামদেরকে কি অবস্থায় দেখে এসেছো? ফেরেশতারা বলবে, হে আল্লাহ, ইয়াহমাদুনাক ওয়া ইয়াশকুরুনাক, দেখে আসলাম তোমার গোলামরা তোমার প্রশংসা করতেছে, তোমার কৃতজ্ঞতা স্বীকার করতেছে, প্রাণ খুলে তোমার শুকরিয়া আদায় করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, যারা এই দৃশ্য দেখেছো, আজকের এই কোরআন শোনার জন্য যারা বসেছে, আর কোরআন শোনার সাথে সাথে যারা জীবনটাকে কোরআনের রঙে রঙিন করে পরিবর্তন করে উঠতে পারবে, আমি তাদের চিরজীবনের মতো ক্ষমা করে দিয়ে আমি তাদেরকে জান্নাত দান করব। সম্মানিত হাজরিন, এই জন্য এই মজলিসটা আপনি আমি যদি খুব সহজে নেই তা হবে না। আপনি আমি এই মজলিসটা এত হালকা করে দেখার মজলিস নয়, এটা হচ্ছে কোরআনের মজলিস। সুবহানাল্লাহ বলেন। এটা জান্নাতের মজলিস, জান্নাতি ফেরেশতারা জান্নাতি ক্যামেরা দিয়ে ডিউটি করতেছে। সম্মানিত হাজরিন, যতক্ষণ পর্যন্ত আপনি আমি এখানে থাকবো, তিরমিজি শরীফের বর্ণনা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, মাটির গর্তের পিপিলিকা থেকে শুরু করে সমুদ্রের অতল গহ্বরের মাছ পর্যন্ত আপনার আমার জন্য ক্ষমা প্রার্থনা করতেছে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আমি কোরআনুল কারীমের সূরাতুন নিসা পঁচাত্তর এবং ছিয়াত্তর নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদেরকে কি হলো যে তোমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম করছো না? ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানি আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা, সেই সমস্ত দুর্বল অসহায় নারী এবং শিশুদের জন্য, ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানি আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা, যেই সমস্ত দুর্বল নারী এবং অসহায় শিশুরা ফরিয়াদ করছে, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, হে আমাদের মালিক, ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা, এই সমস্ত জনপদ থেকে আপনি আমাদেরকে বাহির করে দিন। আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা, যেই জনপদের অধিকাংশ মানুষ জালেম। মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, না অথবা আমাদের জন্য একজন অভিভাবক তৈরি করে দিন। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, অথবা আমাদের জন্য একজন সাহায্যকারী আপনি পাঠিয়ে দিন। এইভাবে ফরিয়াদ করছে। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, পরে আল্লাহ তাআলা বলছেন যারা আল্লাযীনা আমানু ইয়াকুলুনা আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমানদার তারা লড়াই করে, সংগ্রাম করে, জিহাদ করে আল্লাহর রাস্তায়। কার রাস্তায়? আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা কাফের তারা লড়াই করে, সংগ্রাম করে তাগুতের পথে, শয়তানের পথে। কার পথে? আল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান, আর তাদের শয়তান হলো তাদের বন্ধু। ফাকাতিলু, তারা তাদের ওই সমস্ত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা, আর নিশ্চয় শয়তানের চক্রান্ত অতি দুর্বল। শয়তানের চক্রান্ত কি? অতি দুর্বল। সম্মানিত হাজরিন, আমি যে আয়াতের সরল অনুবাদ বলেছি আপনারা বুঝতে পেরেছেন আজকে কোন বিষয়ে আলোচনা করতে চাচ্ছি।
আল্লাহ রাব্বুল আলামিন এই দুই আয়াতের মধ্যে আরবের সেই সমস্ত সময়কার কথা বর্ণনা করছেন, যেই সময় আরবের ইমানদার কিছু মানুষ তারা হিজরত করতে পারে নাই, মক্কায় রয়ে গিয়েছিল, দুর্বল, তারা হিজরত করতে পারে না, জেহাদেও যেতে পারে না, তারা সেই এলাকা থেকে যেতেও পারে না, তাদের উপরে কঠিন অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, স্টিম রোলার চালানো হয়েছিল, যার সুবাদে তারা এইভাবে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করেছিল। আজকে যদি আপনি আমি ফিলিস্তিনের দিকে তাকাই, আপনি আমি যদি কাশ্মীরের দিকে তাকাই, তাহলে তাদের ফরিয়াদটা এমনই, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা। তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করছে, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা, হে আমাদের মালিক, আখরিজনা, তুমি আমাদেরকে বের করে দাও, আমাদেরকে এখান থেকে বের করে দাও। আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, যেখানের অধিকাংশই জনপদ জালিম। কি মনে হয় না ফিলিস্তিনের দিকে তাকালে কি মনে হয় না এই ইহুদির বাচ্চারা অসহায় নারী এবং শিশুদেরকে টার্গেট করে করে হত্যা করতেছে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আজকে আমি সেই দিকেই যাব ইনশাআল্লাহ। কেননা আমরা শুধুমাত্র আমাদের জন্য পবিত্রতা ওয়াজ দরকার আছে, আমাদের জন্য জিকিরের ওয়াজ দরকার আছে, আমাদের জন্য কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে রোজা রাখতে হয়, কিভাবে হজ করতে হয়, কিভাবে যাকাত দিতে হয়, কিভাবে জিকির করতে হয়, আমরা এই ওয়াজগুলো আমরা করি, কিন্তু জিহাদের আলোচনা আমরা করি না, ঠিক কিনা বলেন? জিহাদের আলোচনা করলে ইতিপূর্বে তো পাঁচই আগস্টের আগে তো জিহাদের আলোচনা করলে জঙ্গি বলে তকমা দেওয়া হতো, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, এই সেই Tafsirul Quran Mahfil আপনারা জানেন দু হাজার তেইশ সালে আমার উপরে প্রথম সমস্যাটা দেখিয়েছিল, আমার উপরে বলেছিল হাফেজ কামরুজ্জামানের নাম পোস্টারে কেন, ওই স্টেজে উঠতে পারবে না। প্রথম সত্য মেনে নিলাম। আমার যুবক ভাইয়েরা, ফ্রেন্ডশিপ ক্লাবের যুবক ছেলেরা, তারা চোখের পানি ফেলতে ফেলতে সেদিন সবকিছু মেনে নিয়েছিল, হ্যাঁ কামরুজ্জামানের সত্য মেনে নিলাম। এরপরে তারা চক্রান্ত করতে করতে মাহফিলের সময় যত নিকটবর্তী হয়েছিল, ওরা বলল এই যে মুফতি সাহেবকে নিয়ে আসতেছেন ডক্টর আবুল কালাম আজাদ বাশার, এ তো জামাত ইসলামের বড় আলেম, ওকে আনা যাবে না, ওকে আলোচনা করা যাবে না, ওর বক্তব্য দেওয়া যাবে না, ওর ওয়াজ করতে দেওয়া যাবে না। মনে নেই আপনাদের? আজকে আমরা সেই একই পোস্টারে যে নামগুলো ছিল, আমরা খলিলুর রহমান মাদানী তখন তো এলাকায় আসতে পারতো না, ওনার মাদানী ফাউন্ডেশনে সিলগালা করা হয়েছিল, ওনার মাদানী ফাউন্ডেশনে রেড সিগন্যাল দেওয়া হয়েছিল যে ও খোলা যাবে না, ওখানে জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হয়। এই জঙ্গি শব্দ কোথায় পেলেন? জং থেকে এসেছে জঙ্গি শব্দ। জং মানে যুদ্ধ। ইসলামে যদি যুদ্ধ না থাকতো বাতিল তাড়ানো সম্ভব হতো না, ঠিক কিনা বলেন? আপনার আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি যুদ্ধের ময়দানে লিড দিয়েছেন, ঠিক কিনা বলেন? যুদ্ধের যুদ্ধের ময়দানে সেনাপতি ছিল। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আজমাইনদেরকে নিয়ে সেই দিন রমজান মাসে বদর যুদ্ধ নামক ইসলামের প্রথম যুদ্ধে যদি ওই দিন বিজয় না হতো, আপনি আমি এই দাঁড়িয়ে এই টুপি এই পাগড়ি পাঞ্জাবি কোথায় পেতাম? কথা বলেন ঠিক কিনা?